আমাদেরকে তিনি মানুষ করে গড়ে তোলার চেষ্টা করেছেন। একটু আগে আমরা নিতাইদার বক্তব্যে শুনছিলাম সৎসঙ্গ মানুষ গড়ার কারখানা। এ কেমন কথা? এতদিন কি আমরা মানুষ ছিলাম না? না ছিলাম না। কেমন মানুষ ছিলাম আমরা? কেমন মানুষ ছিলাম যে মানুষ পিতা হয়ে পিতার দায়িত্ব পালন করেনি, যে মানুষ পুত্র হয়ে পুত্রের দায়িত্ব পালন করেনি, যে মানুষ শিক্ষক হয়ে শিক্ষকের দায়িত্ব পালন করেনি, যে মানুষ ডাক্তার হয়ে ডাক্তারের দায়িত্ব পালন করেনি, এমন মানুষ হতে চলেছি আমরা। এই পৃথিবীতে যখন money is the second god হয়ে গেল, আর এই money is the second god থেকে যখন ফার্স্ট গডের দিকে যেতে থাকলো, তখন আমরা আমাদের দায়িত্বগুলোর জায়গায় প্রচুর পরিমাণে অপদায়িত্ব পালন করেছি, দায়িত্বের জায়গায় প্রচুর অবহেলা করেছি। আর তখনই ধর্মের মূল মর্মবীজটা এই পৃথিবীতে শেখানোর প্রয়োজন হয়ে পড়েছিল। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এসে আমাদের ধর্মের সেই মূল মর্মবীজে এসে আঘাত হানলেন। ঠাকুর এসে বললেন, ধর্ম is the science of being and becoming. তুমি জানো না, তুমি জানো না তোমার দায়িত্ববোধটা কি করে পালন করতে হয়। আমি জানি আমার দায়িত্বটা কি, কিন্তু দায়িত্বটা কি করে পালন করতে হয়, আর পালন করার জন্য কোন প্রেরণার ভিতর দিয়ে আমি আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি, তার জন্য ধর্মের মূল মর্মবীজটা আমার বোঝা দরকার। আর সেই মূল মর্মবীজের প্রধান যে উপাদেয় ছিল সে হচ্ছে আমার নিজের মনুষ্যত্ববোধকে আগে জাগিয়ে তোলা। আর সেই নিজের মনুষ্যত্ববোধকে আমার জাগাতে গিয়ে এই পৃথিবীর প্রত্যেকটা সত্তাকে যতক্ষণ আমি উপলব্ধি করতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমি তাকে উপলব্ধি করতে পারি না। আর তাই তাকে উপলব্ধি করতে গেলে আমার উপনিষদ বলছে আত্মানাং বিদ্ধি। তুমি পরব্রহ্মকে জানতে চাও, তুমি পরব্রহ্মকে জানতে গেলে তোমার মধ্যে যে নিজের ব্রহ্ম আছে তাকে আগে চেনো। অর্থাৎ তোমার আত্মজ্ঞান আগে খুব প্রয়োজন। এই আত্মজ্ঞান জানতে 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 যখন আমি সেই পরম সত্তাকে জানতে পারি, ইসলামেই নাকি একে মেরাজ বলে। আর এই মেরাজে আমার নবীজির যে উপলব্ধি, সেই উপলব্ধির অভাব আজকে পড়ে গিয়েছে অনেক জায়গায়, তাই প্রকৃত মুসলমান পাওয়া যায় না। ওই উপনিষদের যে উপলব্ধি, তাই অভাব পড়ে গিয়েছে প্রত্যেকটা হিন্দুর মধ্যে, তাই প্রকৃত হিন্দু পাওয়া যায় না। ওই বাইবেলের যে শান্তির বার্তা, তার অভাব পড়ে গিয়েছে খ্রিস্টানদের মধ্যে, তাই প্রকৃত খ্রিস্টান পাওয়া যায় না। আমার দয়াল ঠাকুর বললেন, আমার তো মনে হয় একজন প্রকৃত মুসলমান, একজন প্রকৃত হিন্দু, একজন প্রকৃত বুদ্ধিস্ট, একজন প্রকৃত খ্রিস্টানের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ তারা সবাই একই পরম পিতার সন্তান। বলেন তো, এই পৃথিবীতে একজন ভগবান, একজন আল্লাহ, একজন ঈশ্বর, একজন গড, তারা দুজন হন না। তারা যদি দুজন না হন, তাদের শান্তির বার্তা কখনো দুরকমের হয় না। তাদের শান্তির বার্তা বরাবর এক ছিল, আমরা ভিন্ন করেছি। আর তাই ঠাকুর এসে এ যুগে ওই জিনিসটাকে আঁকড়ে ধরে ওটাকে আমাদের মর্ম বীজের মধ্যে ঢুকিয়ে দেওয়ার বারবার চেষ্টা করেছেন। ঠাকুর এসে স্পষ্ট বললেন, পূজা পাঠ তুই যতই করিস, ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া জ্ঞান হবে না কোনো কালে। ধর্মের এত এত মানে আঘাত করা বাণী মনে হয় কেউ কখনো দেননি, যে পূজা পাঠকে চ্যালেঞ্জ করে দিচ্ছেন যে এই সমস্ত ফুল তুলসী গঙ্গা জলের পূজা জলে কিছুই হয় না।
কেন হয় না? ঠাকুর বলছেন যতক্ষণ তোমার অনুশীলনের মধ্যে, মানে তোমার নিজের মধ্যে তুমি ওই পূজাকে ধারণ করতে না পারো, তুমি যতক্ষণ পর্যন্ত ওই যে দেবতাকে, যে দেবীকে, যে আরাধ্য তোমার তোমার আরাধ্য তোমার যে অবতার পুরুষকে, তোমার প্রেরিতকে, পয়গম্বরকে তুমি ধারণ করার চেষ্টা করছো, তুমি তার মর্ম বাণীটাকে যতক্ষণ নিজের চরিত্রে রূপায়িত করতে না পারছো, ততক্ষণ পর্যন্ত তুমি ধর্ম বোঝোনি। এই জায়গাতে এসে ঠাকুর এসে কি বললেন? তুমি প্রত্যেকের বাঁচা বাড়ার দিকে নজর দাও। কেমন? তুমি নিজে তো ভালো থাকতে চাও, তুমি যদি নিজে ভালো থাকতে চাও তবে তোমাকে তোমার নিজে ভালো থাকার জন্যই তোমার পাশের জনকে ভালো রাখতে হবে। নতুবা তুমি যদি পাশের জনকে ভালো না রাখো, তুমি নিজে কখনো ভালো থাকতে পারো না। এই মূল বীজের যে মূল বার্তা, সৎসঙ্গের মূল বার্তা কিন্তু তাই। অর্থাৎ আমার মূল জায়গাটাকে আমি ধরতে পারা। এই মূল জায়গাটাকে আমি ধরতে পারতাম না, না আমরা পারিনি ধরতে। আমরা এই মূল জায়গাটা ধরতে ধরতে কেমন যেন ছেড়ে গিয়েছি। তাই ধর্মের বহু বাতাবরণ হয়েছে, ধর্মের বহু বার্তা বাহক বিভিন্নভাবে আমাদের শান্তির বার্তা যেমনভাবে দেওয়ার চেষ্টা করুন না কেন, আমরা কেন জানি ওখান থেকে সংহতির থেকে অসংহতিতে চলে গিয়েছি, সম্প্রীতি থেকে অসম্প্রীতিতে চলে গিয়েছি। আর ওই দায়িত্ব পালনের জায়গায় ঠিক ঠাকুর এসে ওই জায়গায় আমাদের হাত দিলেন। যে সৎসঙ্গ তাই শেখায়, একজন পিতাকে প্রকৃত পিতা হতে শেখায়, একজন শিক্ষককে প্রকৃত শিক্ষক হতে শেখায়, একজন মাকে প্রকৃত মা হতে শেখায়, একজন সন্তানকে প্রকৃত সন্তান হতে শেখায়। আর ও যদি মূল গোড়ায় তৈরি না হয়, তাহলে ঠাকুর বলছেন কিছুই খুব বেশি হয় না। আমি আমার এই ঋত্বিকতা জীবনের পাশাপাশি ঢাকাতে একটা স্কুল অ্যান্ড কলেজে শিক্ষকতা করি, আপনারা অনেকেই জানেন। বাচ্চাদেরকে ক্লাসে বাচ্চাদেরকে ক্লাসে যখন শিক্ষা দেওয়ার ক্ষেত্রে ক্লাস করাই, ক্লাসের পাশাপাশি যদি এক মিনিট দুই মিনিট সময় পাই, এটুকু বোঝানোর চেষ্টা করি যে দেখো বাবা, এই তুমি একদিন হয়তো এই বাংলাদেশের চূড়ান্ত একটা পর্যায়ে যেতে পারো, তুমি হতে পারো বাংলাদেশের একজন বড় ডাক্তার, তুমি হতে পারো বাংলাদেশের একজন বড় ইঞ্জিনিয়ার, তুমি হতে পারো বাংলাদেশের একজন বড় আইনজীবী, কিন্তু মনে রেখো তুমি যদি প্রকৃত মানুষ না হও, তুমি এই বাংলাদেশের কল্যাণে, এই দেশের কল্যাণে কিচ্ছু করতে পারবে না। তাই তোমাকে ওই আইনজীবী হওয়ার আগে, ওই ডাক্তার হওয়ার আগে, ওই ইঞ্জিনিয়ার হওয়ার আগে, ওই বড় কর্মকর্তা হওয়ার আগে আগে প্রকৃত মানুষ হতে হবে। ঠাকুর এসে বললেন ওই মূল জায়গাটায় আগে হাত দেওয়া দরকার। তাই ঠাকুর বলছেন তার বাণীতে, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণে বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। আমরা অনেক জ্ঞানের চর্চা করছি, অনেক ভালো ভালো কথা বলছি, ওতে কখনো শান্তি হয় না। শান্তি হয় ওই ভালো ভালো কথাগুলো যখন আমি আমার নিজের জীবনে রূপায়ণ করতে পারি। তাই ঠাকুর বলছেন ছোট্টবেলায় একটা চারা গাছ যত্ন করে তাকে যত সুন্দর করে গড়ে তোলা যায়, ওই চারা গাছটা একটু বড় হয়ে যাওয়ার পর আর সেই যত্ন করলেও কাজ হয় না। অর্থাৎ ঠাকুর গোড়ায় হাত দেওয়ার কথা বলছেন। ঠাকুর বলছেন যদি আমরা ছোট্টবেলা থেকে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে ওদের মধ্যে মনুষ্যত্ব বোধটাকে, ধর্মের প্রকৃত বোধটাকে জাগাতে না পারি, কি হবে জানেন?
মনে পড়ে যাচ্ছে আমার সেই পুরনো ইতিহাসের কথা, যখন অবিভক্ত বাংলার যখন অবিভক্ত বাংলার নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, অবিভক্ত বাংলার নেতা হিসেবে তিনি যখন ঠাকুরের কাছে গেলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়, তখন ঠাকুরের কাছে গিয়ে তিনি বিভিন্ন আন্দোলনের কথা বলছেন। ঠাকুর, আমরা এইভাবে আন্দোলন করছি, দেশটাকে স্বাধীন করব, অমুক করব। ঠাকুর বলছেন, কি আন্দোলন করছেন, কি আন্দোলন করছেন দাসদা? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলছেন, ঠাকুর আমরা নন কোঅপারেশন আন্দোলন করছি। নন কোঅপারেশন বলছে অসহযোগ আন্দোলন, মানে আমরা ব্রিটিশদের কিছু নেব না, ওদের ত্যাগ করব, ওদের অমুক করব তমুক করব, এই স্বদেশি পণ্য ইয়ে করো, বিদেশি পণ্য বর্জন করো, এরকম করছি। ঠাকুর বলছেন খুব ভালো, খুব ভালো দাসদা, সমস্যা কি জানেন তো, এই নন কোঅপারেশন করতে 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 ব্রিটিশ একদিন চলে যাবে, কিন্তু আপনাদের মধ্যে থেকে নন কোঅপারেশন যাবে না। খারাপ চর্চা করতে করতে খারাপ চর্চাটা ভিতরে থেকে যাবে। তাই কি হচ্ছে, সত্যি সত্যি ব্রিটিশ চলে গিয়েছে, কিন্তু নন কোঅপারেশন আমাদের মধ্যে যায়নি। আজকে আমাদের জাতিতে জাতিতে নন কোঅপারেশন, ভাইয়ে ভাইয়ে নন কোঅপারেশন, পরিবারে পরিবারে নন কোঅপারেশন, সমাজে সমাজে নন কোঅপারেশন, স্বামী স্ত্রীতে নন কোঅপারেশন, প্রত্যেক ঘরে ঘরে এক নন কোঅপারেশনের মধ্য দিয়ে আমরা জগৎটাকে এক অশনি সংকেতের দিকে নিয়ে যাচ্ছি। না, ধর্ম এটা শেখায় না, শান্তির বার্তা কখনো তা নয়। তাই ঠাকুর এসে বলছেন কোঅপারেশন শেখাও। ঠাকুর বলছেন যে প্রত্যেকটা ধর্মের মধ্যে যে মেলবন্ধনগুলো আছে সেগুলো নিয়েই তো সৎসঙ্গের কাজ। সৎসঙ্গ শুধু ওই মিলগুলো নিয়ে আমাদেরকে এক করতে শেখায়। কি নতুন কোনো বাণী সৎসঙ্গ দেয়নি। সৎসঙ্গ সত্য যুগে যেমন ছিল আজও তেমনই আছে। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা। বলছে সত্য যুগে ঠিক যেমন ছিল, মানে সৃষ্টির শুরুতে ঠিক যেমন ছিল, আজও ধর্ম সেই একই কথা বলে। আমরা ভুলে যাচ্ছি, আমরা জানতে পারছি না, তাই আমরা বুঝতে পারছি না।